সুপ্রিম কোর্টের রায়ে চাকরি বাতিল হয়েছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার। এর মধ্যে যেমন অযোগ্যরা রয়েছেন, তেমনি বেশিরভাগই রয়েছেন যোগ্য শিক্ষক শিক্ষিকা। আরামবাগ মহকুমাতেও প্রায় একশো আশি জন শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে বলে জানা গেছে। আর এই রায় প্রকাশ্যে আসার পরই মাথায় হাত পড়েছে ওই সমস্ত শিক্ষক শিক্ষিকা ও তাদের পরিবারের। মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন তারা। তাদের বক্তব্য, সৎ পথে সমস্ত নিয়ম কানুন মেনে পরীক্ষা দিয়ে শিক্ষক হওয়া সত্ত্বেও এভাবে চাকরি চলে যাওয়াটা তারা কিছুতেই মেনে নিতে পারছেন না। তাদের কেউ কেউ জানান, যত তাড়াতাড়ি সম্ভব আইনজীবীদের সঙ্গে কথা বলে তারা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবেন। এখন দেখুন তারা কি জানাচ্ছেন।
প্রথম কথা হচ্ছে যে রায়টা হয়েছে সেটা অত্যন্তই দুর্ভাগ্যজনক এবং হতাশাজনক। তার কারণ আমি দু হাজার ষোলো সালে দু হাজার সতেরো সালে আমি প্রাইমারি চাকরি করতাম। প্রাইমারি চাকরি ছেড়ে আমি দু হাজার উনিশ সালে আবার এসএসসি পেয়ে চাকরিতে জয়েন করি। আমি এতটাই স্বচ্ছ নিজেকে মনে করি যে ভারতবর্ষের যে কোনো স্বাধীন সংস্থা, তথাপি যদি কোনো ইন্টারন্যাশনাল সংস্থাও থাকে, তারাও যদি এই বিষয়টার তদন্ত করে, তাহলে আমি দৃঢ়তার সঙ্গে বলতে পারি যে আমি স্বচ্ছ এবং দুর্নীতিমুক্ত।
লোগো নিচ্ছ তো? লোগো নিচ্ছ তো না?
আমি আমার দিক থেকে বলতে পারি। কিন্তু এটা এতটাই দুর্ভাগ্যজনক এবং হতাশাজনক যে আমাদের সোশিওলজিক্যাল অ্যাসপেক্টে সামাজিকতা, প্রশাসনিক দৃষ্টিভঙ্গি, প্রশাসনিক অদক্ষতার জন্যে এবং সর্বোপরি যে বিচার ব্যবস্থার প্রতি আমাদের যে একটা আশা ভরসা, সেই জায়গা থেকেও আমরা প্রমাণ করতে সমর্থ হলাম না যে আমরা স্বচ্ছ। এই হতাশা থেকেই আমি একটা কথা বলতে চাই যে যদি আজকের এই দৃষ্টিভঙ্গি থেকে আমার এইটুকুই মনে হচ্ছে যে আজ এই পঁচিশ হাজার পরিবার শুধুমাত্র ছাত্রছাত্রীর মধ্যে যারা স্বচ্ছ এবং দুর্নীতিমুক্তভাবে চাকরি পেয়েছিল, আজকে শুধু তারাই ভেসে গেল না, তার সাথে সাথে তাদের পরিবারগুলোও রসাতলে চলে গেল। তো সুতরাং সেই মানবিক দৃষ্টিভঙ্গিটাও যদি আজকে আমাদের উপর নিক্ষেপ করা হতো, সরকার তথা বিরোধী দল এবং সমগ্র সমাজ ব্যবস্থার প্রতি আমাদের প্রতি যদি সেই ব্যবস্থা সেই দিকটাও দেখা হতো, তাহলেও আমার মনে হতো যে এই বিষয়টার একটা সমাধান করা যেতে পারত। আমি বুঝতে পারলাম না যে আমার কাছে ওএমআর সিট থাকা সত্ত্বেও, আমার ওএমআর সিট আমি নিজে জানি এটা আমার ওএমআর সিট, আমি পরীক্ষা দিয়েছি, তা সত্ত্বেও আমি বুঝতে পারলাম না যে এই ওএমআর সিটকে কেন মানে বাতিল করা হলো। আমি এটার উত্তর আমি এটাও দিতে পারলাম, জানতে পারলাম না যে আমি কি অপরাধ করেছিলাম যে আমি একটা গভর্নমেন্ট সার্ভিস ছেড়ে এসে আবার একটা গভর্নমেন্ট সার্ভিসে জয়েন করেছি। আমার কি অপরাধ ছিল যে সার্ভিসটা যে আমার থেকে আমি বঞ্চিত হয়ে গেলাম। তো সুতরাং এই সমগ্র সিস্টেমটা আমার মনে হচ্ছে আগামী দিনে মানুষকে অত্যন্ত সচেতনভাবে থাকতে হবে এবং এই শিক্ষাই মানুষকে দিয়ে যাবে যে আগামী দিনে কেউ সরকারি চাকরি করতে গেলেও তাকে ভাবতে হবে যে আদৌ সরকারি চাকরি করা যাবে কিনা, কারণ এটা একটা বিরাট বড় প্রশ্ন চিহ্নের মধ্যে পড়েছে। আমার মানসিক অবস্থা সত্যি খুব খারাপ। হ্যাঁ,
আরামবাগ মহকুমায় কতজন আছে মোটামুটি আপনার জানা?
আরামবাগ মহকুমাতে আমরা আমাদের হ্যাঁ একশো আশি প্লাসের মতো আছে ক্যান্ডিডেট।
একশো আশি প্লাস, একশো আশি।
হ্যাঁ, এবং সেই ক্যান্ডিডেটরা তারা প্রত্যেককেই স্বচ্ছ দুর্নীতিমুক্তভাবেই তারা চাকরি পেয়েছে, কিন্তু তা সত্ত্বেও আজকে তারা এই রাজনৈতিক, সামাজিক এবং প্রশাসনিকের যুপকাষ্ঠে বলি প্রদত্ত হয়ে গেল।
দাদা, কোন স্কুল দাদা?
আমার স্কুল কড়ুইপিসি হাই স্কুল,
কোন সাবজেক্ট ছিল?
আমার সাবজেক্ট ম্যাথামেটিক্স।
আপনার নাম? নাম?
Chanchal Kumar Mukherjee.
ভারতীয় সংবিধান সম্বন্ধে আমি যথেষ্ট জ্ঞান আমার আছে। আমি দু হাজার পনেরো সালে ডব্লিউবিসিএস ইন্টারভিউ দিয়েছিলাম, যাই হোক পাইনি। দু হাজার ষোলো সালেও আমি ইন্টারভিউ দিয়েছিলাম, আমি পাইনি। তো তারপরে যখন এটার ফর্ম ফিল আপ হয় আমি এটা বসি এবং সেপ্টেম্বর দু হাজার আঠেরো। তো আমি কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত না, কেবলমাত্র সিবিআই না, যদি পৃথিবীর সবথেকে বড় যেটা এফবিআই মানে ফেডারেল তদন্ত করে, কোনোভাবে যদি দুর্নীতি আমি দায় পেতে নেবো, আমি মেনে নেবো, কিন্তু আমি কোনোভাবে যুক্ত ছিলাম না। যাক, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, আমার পছন্দ হোক বা নাই হোক সেটা তো আমাকে মাথা পেতে নিতেই হবে। পুরো রায় এখন অর্ডার আমি দেখিনি, আমি যেটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে সংবাদ মাধ্যমের মাধ্যমে। তো দেখা যাক। তবে আমি কোনো দিন কোনোভাবে আমি আমার পরিবার বা আমার পরিবারের কেউ কোনো মতে কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নয়। যারা দুর্নীতির সঙ্গে যুক্ত করলো তারা হয়তো কেউ জেল খাটছে, তারা দুদিন বাদে অনেকে জামিন পেয়ে গেছে, তারা বেরিয়ে যাবে। আমি বলছি দুর্নীতির যে বড় মাথা, যে দুর্নীতির যে রাজ্যে যে বড় মাথা, যে পিলার, সুপ্রিম কোর্ট তাকে কিছু করতে পারছে না যে না এরা দোষী। আমি দোষী না, আমি কোনোভাবে কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত না। আমার সংবিধান যে এমনি যে না। এবং আমি আরও কিছু নিউজ মিডিয়াতে দেখলাম যে যারা দোষী হিসাবে যে পাঁচ হাজারের নাম জমা দিতে বলেছে তাদের টাকা ফেরত দিতে হবে এবং যে ফার্দার সিলেকশন হবে সেখানে তারা অংশগ্রহণ করতে পারবে না। তো যেহেতু আমি দোষী বুঝতে পারছি, আমি কেন নির্দোষীদের বিচার করতে পারলাম না? আমি জানি না যে জাস্টিস যারা আছেন তারা কি ভাবছেন বা তারা কোন ভেবে রায় দিয়েছে, আমরা কি বলবো। তবে আমি নির্দোষ, আমি কোনোভাবে কোনো দুর্নীতির সঙ্গে আমি জড়িত না। এবং যতদিন আমি স্কুলে আঠেরো থেকে আজ ছাব্বিশ আমি যা কাজ করেছি, আমার কাজের ট্র্যাক রেকর্ড দেখুন, বিভিন্ন বিভিন্ন সরকারের বিভিন্ন প্রকল্প মূলত আমি এখানে সামলাই নোডাল টিচার হিসাবে। যদি আমি ক্লারিক্যালে জয়েন করেছি, আমার কোনো কাজে কোনো দুর্নীতি বা কোনো কাজে কোনো ভুল আপনারা যদি বার করতে পারেন, আমি মাথা পেতে নেবো যে এ চাকরির যোগ্য তুমি না। আমি যথেষ্ট যোগ্য। আমি দু হাজার বারো সালে বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে রেগুলারে ইংলিশ এম এ করেছি। হ্যাঁ, তারপরে আমি আর বিএড করিনি, আমি ডব্লিউবিসিএস এর জন্য প্রিপারেশান নিচ্ছিলাম। মাঝে বেশ কিছুটা যদি আরও ভাবছি যদি বিএডটা করে রাখতাম তাহলে হয়তো অন্য কোনোভাবে যদি এই আপার প্রাইমারি হচ্ছে সেখানে যেতে পারতাম। যাই হোক, আমার সেইটা হয়নি। আমার ড্রিম জব ছিল ডব্লিউবিসিএস, সেখানেও আমি দুর্নীতির অভিযোগে পাইনি। যে এমন না, ডব্লিউবিসিএস এর লিস্টও কিন্তু ক্লিয়ার হচ্ছে। প্রশান্ত বর্মন, নন্দীগ্রামের ওই বিধায়ক সানু বক্সি, তারা কীভাবে চাকরি পেয়েছে সেটাও আমরা জানি। আমি পাইনি সেখানে, যখন না পেয়েছি তারপরে আমি এই জবে এসেছি। কিছু তো একটা করতে হবে। আমার বাড়ির বাবা মার কোনো ব্যবসা বা কিছু কিছুই নেই, তো সুতরাং চাকরি না হলে তো পেট ভরবে না, তাই আমি এই চাকরিতে জয়েন করেছি। দেখা যাক যে এরপরে ডিটেলস রায় কী আসে, নিজেকে নড়তে হবে, আত্মহত্যা করবো। অনেকে যেমন আমাদের গ্রুপেই লিখছে, আর হয়তো আমাদের কোনো কিছু রইলো না, আত্মহত্যা করতে হবে। আত্মহত্যা আমি করবো না, আমি বুক চিতিয়ে লড়ে যাব, আমি ফাইট করব। এরপরে দেখা যাক যে বিচারপতি খান্না কী ভেবেছেন, তিনি কী রায় দেবেন। একটা সময় বলছে রায় সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে ডাউনলোড করবে, পড়ে আমি ডাউনলোড করে দেখব। তবে জীবনে হেরে আমি যাব না, দুর্নীতির বিরুদ্ধে আমি লড়ে যাব। যদি আমার ভাগ্যে থাকে নিশ্চয়ই চাকরি হবে, আর আমার পরিশ্রম যদি ঠিক থাকে। এটাই হলো না, ব্যাস। আমার নাম অর্ণব মণ্ডল, আমার বাড়ি কামারপুকুর আর স্কুল কাঁটালি হাই স্কুল। আমি ক্লারিক্যাল পদে আছি।
মানে যেটা দেশের সর্বোচ্চ ন্যায়ালয় বলেছে সেটা তো মানা ছাড়া আমাদের কাছে আর বাদ আমাদের কাছে উপায় নেই। বড়জোর আমরা হয়তো যদি রিভিউ পিটিশন করার সুযোগ থাকে হয়তো যাওয়া যাবে, কিন্তু আমাদের এখন হাতে একটাই বিশ্বাস, আমরা তো টেন্টেড নই আর আমাদের কোনো বেতন ফেরত দিতে বলেনি। নতুন যদি রি এক্সাম, নতুন করে এক্সাম হয় আমাদের সেই পরীক্ষার প্রস্তুতি ছাড়া আমাদের আমাদের যে যোগ্যতা সেটাকে ভিত্তি করে, তাছাড়া আর কোনো উপায় নেই। আর আপনারা এটাও ভালো করে আজকে ভার্ডিক্ট বেরোলে দেখতে পাবেন, উনি দেশের মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেছেন যে যারা টেন্টেড তারা পরীক্ষাতেও বসতে পারবে না, তাদের বাদ দিয়ে যখন পরীক্ষা হবে আমাদের, আমরা যে যোগ্যতায় আমরা পেয়েছিলাম হয়তো সেই প্রিপারেশনের জায়গায় কি আজকে আছি, হয়তো নেই, কিন্তু যেটুকু সময় আমাদেরকে লড়াই করতে হবে, এইটুকুই আমাদের শেষ ভরসার জায়গা, আর কিছু নেই। সেটুকুকে সম্বল করেই আমরা এই মনোবলকে শক্ত করে রয়েছি। অন্তত আমাদের গায়ে তো সেই কলঙ্কের দাগটা লাগেনি বা আমাদের বেতন ফেরত দিতেও বলেনি। ব্যাস এইটুকু। আজকের দিন আর খুব বেশি বলার মতো কিছু ভাষা নেই বা বক্তব্যও নেই। ঠিক আছে।
আপনি কোন স্কুলে পড়তেন?
আমি বালি হাই স্কুলে, আমার বাড়ি ছোট ডঙ্গল, বালি অঞ্চল,
আপনার বাড়ি? নাম?
কোন সাবজেক্টে?
মিঠুন কুণ্ডু, সাবজেক্ট বাংলা।
ঠিক।
আমাদেরকে কোথাও বলেনি
মানে এতটা এইভাবে কোনোভাবেই এক্সপেক্ট করিনি।
এমনকি আপনি ভার্ডিক্ট বেরোলে দেখবেন বা উনি যেটা দেশের সর্বোচ্চ ন্যায়ালয়ের প্রধান বিচারপতি সম্মানিত বলেছেন যে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে
বলেছে নতুনদের আবার পরীক্ষা দিতে হবে, আর কিছু যারা টেন্টেড তারা পরীক্ষা দিতে পারবে না। এই সেগ্রিগেশন যদি হয়েই থাকে তাহলে সেগ্রিগেশন হয়নি বলছে কেন এখনও বুঝতে পারছি না।
তাদের চার সপ্তাহের যে
কিছুজন
কতদিন চাকরি করছেন আপনি?
সেন্টেন্স তাদের সমস্ত বেতন পর্যন্ত
আমি আগে অন্য স্কুলে করতাম, ট্রান্সফার নেওয়ার জন্য আম, আমি নতুন করে পরীক্ষা দিয়ে আবার এই এসএসসি থ্রু দিয়ে এসেছিলাম।
আমাদেরকে বলে।
হুম।
পনেরো বছর চাকরি হয়ে গেছে।
আবার নতুন যে সিলেকশন প্রসেস
কোন সাবজেক্টে করেছেন?
ফিজিক্স।
স্টার্ট করার কথা বলেছে, সেখানেও
কোন কোনখানে কোনখানে পোস্টিং ছিলেন আপনি?
আমি আগে বাঁকুড়াতে ছিলাম, আহ, সেখানে তিনবার
করে তাদেরকে
ও,
এসএসসি কোয়ালিফাই করি, তারপর আবার এখানে জয়েন করি।
চাকরি নামগুলো তাদেরকে কিন্তু বাতিল
এখন আমাদের বলছে যে হয়তো আগের স্কুলে ফেরত যেতে হবে।
আর আর সিলেকশন প্রসেসের কথা বলছেন, আবার যে সিলেকশন প্রসেস হবে সেখানে যে সিলেকশন হবে, আবার হয়তো আমরা বা আমাদের মধ্যে যারা যোগ্য তারা চাকরি পাবে, আবার সিলেকশন প্যানেলও বাতিল হতে পারে।
আম, এটা বাড়ির কাছাকাছি এসেছিলাম আমি, চাকরিটা হয়তো থাকবে বা যেতে হবে, কিন্তু সেটা তো প্রশ্ন নয়। আমি তো একটা দাগ তৈরি হয়ে গেল,
সরকারি সরকারি
আগে কিসের
এটা এটা ঠিক মেনে নিতে পারছি না।
চাকরি অনেকে অনেক
আগে কিসের চাকরি করতেন আপনি?
স্কুল স্কুলেই ছিলাম, একই পোস্টেই।
চাকরি ছেড়ে এসেছে, হয়তো তাদের আজকের রায় আজকের রায় হয়তো তাদের পুরনো পজিশন নেওয়ার কথা ছিল, বলেছে।
আমি ট্রান্সফার নেওয়ার জন্য নতুন করে পরীক্ষা দিয়ে ফ্রেশ ছেলেদের সাথে কম্পিট করেই এসেছি। তারপরেও এরকম একটা দাগ তৈরি হয়ে যাচ্ছে, এটা ঠিক মেনে নিতে পারছি না।
যাই হোক, আর নতুন করে কিছু বলার নেই, মানে আমাদের হাতে সত্যি কথা একটাই,
জানি না কী হবে ভবিষ্যতে।
এই যে এর পরে পরবর্তী পদক্ষেপ কি করতে চাইছেন?
একটা মনের সাহস আমাদের নেই। এই দুটোকে বল করে পরে পরবর্তী সিলেকশন প্রসেস যদি এই অযোগ্য সরকার এটা সেটা করে দিতে পারে, সেই সিলেকশন প্রসেস ছাড়া আমাদের কাছে তো আর দ্বিতীয় কোনো অপশন নেই।
এরপরে এখনও পুরো ভার্ডিক্ট বা আমরা আমাদের যে উকিল ছিল তাদের সাথে আজকে সন্ধ্যায় হয়তো কথা হবে, তাদের সাথে করলে ভালো করে বুঝতে পারবো। এখনই তো ঠিক শুধু চাকরি চলে গেছে এইটুকুই বুঝতে পারছি।
আমাদেরকে সেই সম্মান করি
আর তাদের সাথে কথা বলে আহ, যদি লয়ের কিছু করার আছে কিনা জানি না, সেগুলো কথা হবে।
আজকে সম্মান, চাকরি, সেই চাকরিকে মেনটেন করে আমার পরিবার রয়েছে।
আর এখন এটা যেটা বুঝতে পারছি, আজ থেকে আবার প্রিপারেশান নিয়ে আবার নতুন করে হয়তো সবাইকে পরীক্ষায় বসতে হবে।
আজকে তো আর আমাদের কাছে, আমার তো মনে হয় নতুন করে তো আর হারানোর কিছু নেই।
আহ, সেই ছাড়া আর কিছু করার নেই।
যদি দু হাজার ষোলোতে একবার প্রমাণ হয়েছে, আবার যদি পারি সেই চেষ্টা সেটাই করতে হবে।
কিন্তু আম, এই যারা ন বছর, দশ বছর, সাত আট বছর চাকরি করেছে, তাদেরকে যদি ফ্রেশ ছেলেদের সাথে কম্পিট করতে হয়, এটা কি উম, যুক্তিযুক্ত হচ্ছে?
সব অপমানকে মাথায় নিয়ে সামাজিক সমাজের অনেক অনেক যন্ত্রণা বা আমরা আমরা
পুরোপুরি রাজনীতির শিকার। রাজনীতি কি হয় সেটাই এখন দেখছি, মানে সবার উপরে রাজনীতি সত্য, তাহার উপরে নয়, এটাই মনে হচ্ছে।
এখন কোন স্কুলে করছেন?
আমাদেরকে সহ্য করতে হবে।
কড়ুইপিসা স্কুল। সৌমেন সরকার।
বিশ্বাস করি একদিন একদিন হয়তো।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। Mobile number eight one four five three four one one five seven three এবং eight seven six eight three three eight zero eight four. আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।